আলাইকুম ভাই, এটা আপনার পিস না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
এই পিস কতদিন উঠে আনছেন?
এ মাস তিনিক।
মাস তিনেক উঠে নিয়ে আসেন।
হ্যাঁ,
এই ফিলের আলি কি পিস পচে কম না?
না, এই ফিলের আলি বেড়ে পিএস পচে কম। দেখছেন বাঁচতেছে এখন, দেখছেন পিএস পিএস গুলো।
ও পচে কম না?
হ্যাঁ, পিএস গুলো দেখছেন বাঁচতেছে,
আরে কি হেঁটাটা পিস দেখেন, বড় পিস না?
ফাইন পিএস আছে। হ্যাঁ, বড় পিএস। এই দেন সব পিএস বাঁচতেছে, খোসা উঠতেছে।
এ কি সিজন আবার রাখা যায়? দেখা যাচ্ছে আপনার এক বছর মতন রাখা যায়।
হ্যাঁ, সিজন তো আমার চাহা যায়।
এভাবে চাঙা রাখলি না, এভাবে পচে কম না?
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে অনেকে তো এই যে দেন, এই যে আমার এই বাইর করলাম, আপনারা তো অনেক চাষবাস করেন, একসাথে তো অত পিস বেচা যায় না, তাই না?
জি জি, হ্যাঁ
এইভাবে চাঙে রাখছেন, তাই তো? আর এই যে এইভাবে রাইলে দেখা যাচ্ছে আপনার টুকটুক করে দাম বাড়লে বিক্রি করবার চাচ্ছেন, আর দাম কমে গেলে তো বিক্রি করবেন না, না?
হ্যাঁ হ্যাঁ, জি, না না,
যারা দেখা যাচ্ছে অনেক কৃষক বন্ধুরা আছে যারা আমরা এইভাবে বাদাই করতে চাই, দেখা যাচ্ছে অনেকে আমরা পিস কীভাবে আমরা রাখি এইগুলো কলাম অনেকেই জানিনি, আবার অনেকে জানি।
জি জি,
আমরা কলাম যে এইভাবে পিস রাখি, দেখেন যে হাওয়া বাতাস কলাম ঢুকবে, আর এইভাবে রাখি, দেখেন আমাদের পিসগুলো দেখাই সুন্দরভাবে।
ওই
এই যে দেখাই, এই দেখেন একজন পিস, এই পিসগুলো দেখেন একদম আপেল আপেল, দেন প্রতিটি পিসই কলাম আপেল।
উপর তো ওখানে উঠে দাঁড়াই থাকে।
দেখেন এই যে আরও এই দেন এইভাবে বাঁচিয়ে আমরা হাটে বিক্রি করার জন্য কলাম যে এইভাবে যে বাঁচতেছি দেখাই, ওই দেন বাঁচতেছি। আরও এই যে পিস রয়েছে, ওই দেখেন আরও পিস রয়েছে চাঙে, আর উপর চাঙে আছে, তাই না ভাই?
হ্যাঁ, উপর দাঁড়া দাঁড়া দাঁড়া,
উপর চাঙা আছে, উপর চাঙও দেখা যাচ্ছে। আমাদের তো দুইটা সিস্টেমে চাং করে, এই দেন দোতলা চাং।
দোতলা
অনেক জায়গায় নিয়ে গেলাম কৃষকরা ই করে পিস রাখতে পারে না, আমরা কলাম যে এইভাবে বাঁশের চটা দিয়ে রাখি। আর যে সুন্দরভাবে দেখাই যে এখানে দেন যে এই দেন এই যে বাঁচতেছে কলাম, দেন যে এইভাবে বাঁচিয়ে কলাম আমরা ধরে যে নামাইছি, নামা যে এইভাবে যে বাঁচতেছে, যে বাঁচিয়ে বাঁচিয়ে হাটে বিক্রি করার জন্য কলাম
নিয়ে যাও।
প্রস্তুত করতেছি, প্রস্তুত করে নিয়ে যাচ্ছে কলাম। তা যাচ্ছে অনেক সময় কলাম একটু ভালোভাবে আসলে একটু বেশি দামে বিক্রি করা যায়। আর পিস তো ধরেন এই যে আরও দেন যে এরকম জাতের পিস দেখেন, এই যে আপেল আপেল কলাম দেন যে পিস কি হেটা একটা পিস। যারা আমার এই ভিডিও দেখতে চান আমরা কি জাতের পিস লাগাই, আমরা কলাম প্রতিটি ভিডিও আপনাদের দেখাবো আমরা কি জাতের পিস লাগাবো, কি জাতের পিসের দানা কিনতেছি, আমাদের ভিডিওর মাধ্যমে কলাম আমরা আপনাদের দেখাবো। আর আমার কৃষক বন্ধুরা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আপনাদের দোয়া ভালো থাকবো। আসসালামু আলাইকুম।